হাসিনা সহ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে শুনানি আজ। কর্মবিরতি স্থগিত করে বার্ষিক পরীক্ষায় ফিরছেন মাধ্যমিক শিক্ষকরা। দিনাজপুরে মাঠে ৬৮ টাকা কেজিতে বিক্রি হচ্ছে নতুন আলু। ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়া প্রস্তুত করা হুঁশিয়ারি পুতিনের। এবং ২৬ ডিসেম্বর সিলেটে শুরু হবে বিপিএল, ২৩ জানুয়ারি ঢাকায় ফাইনাল। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
টাস্কফোর্স ফর ইন্টারোগেশন সেলে গুম করে রাখার ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় সেনা কর্মকর্তা সহ ১৭ জনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানি হতে পারে আজ। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এই বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ Mohammad Mohitul Haque Enam Chowdhury. Task force for interrogation সেলে গুম করে রাখার ঘটনায় করা এই আসামিদের বিরুদ্ধে শুনানির জন্য গত ২৩ নভেম্বর আজকের এই দিন ধার্য করে আদালত। এরই ধারাবাহিকতায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজ অভিযোগ গঠনের শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা। লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এখনও দেশে ফেরার জন্য ট্রাভেল পাসের আবেদন করেনি। তিনি আবেদন করলে ১ ঘন্টার মধ্যে ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে নিশ্চিত করেছে লন্ডনের বাংলাদেশ হাইকমিশন সূত্র। এছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, তারেক রহমানের ট্রাভেল পাস এখন স্বাক্ষর আর সিলের ব্যাপার মাত্র। সংশ্লিষ্ট সূত্র জানায়, ট্রাভেল পাস নিতে তারেক রহমানের পক্ষে এখনও কোনো আবেদন বা অনুরোধ পায়নি হাইকমিশন। তবে তারেক রহমানের ঘনিষ্ঠ এমন দুজন বিএনপি নেতা হাই কমিশনে যোগাযোগ করেছেন। তারা জানতে চেয়েছেন ট্রাভেল পাস পেতে কতক্ষণ লাগতে পারে। জবাবে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, সর্বোচ্চ ১ ঘন্টায় তার ট্রাভেল পাস ইস্যু করা সম্ভব। ট্রাভেল পাস নিতে সরাসরি বাংলাদেশ হাই কমিশনে যেতে হবে না তারেক রহমানকে। তাকে একটি আবেদন পাঠাতে হবে। আবেদন করতে হবে হাই কমিশনের নির্ধারিত ফর্মে। সঙ্গে যুক্ত করতে হবে একটি ছবি, পুরাতন পাসপোর্টের ফটোকপি অথবা বাংলাদেশের নাগরিকত্ব সনদের কপি। তারেক রহমানের ক্ষেত্রে যত দ্রুত সম্ভব ট্রাভেল পাস দেওয়া হবে বলে নিশ্চিত করেছে সরকারি সূত্র।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির উদ্যোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল হয়েছে। মঙ্গলবার বাদ আসর দোয়া ও মোনাজাতে সুপ্রিম কোর্টের বিএনপিপন্থী ও অন্যান্য আইনজীবীরা অংশগ্রহণ করেন। সুপ্রিম কোর্টে আইনজীবী সমিতির ভারপ্রাপ্ত সম্পাদক ব্যারিস্টার মাহফুজুর রহমান মিলন ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট গাজী কামরুল ইসলাম সজল সহ কয়েকশো আইনজীবী উপস্থিত ছিলেন। এর আগে রোববার বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মসজিদে মিলাদ ও দোয়া হয়। বাদ জোহর দোয়া ও মোনাজাতে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট ইউনিটের সদস্য ও সুপ্রিম কোর্টের অন্যান্য আইনজীবীরা অংশগ্রহণ করেন।
কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমাদেরকে গুনাহগার বলে আল্লাহ ডাক দিয়েন না মাওলা। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, ভাই বোন মাওলা।
সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতি স্থগিত করেছেন। মঙ্গলবার রাতে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। শিক্ষার্থীদের স্বার্থে কর্মবিরতি সাময়িক স্থগিত ও বার্ষিক পরীক্ষা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। ফলে বুধবার থেকে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার কার্যক্রমে অংশ নেবেন সহকারী শিক্ষকরা। বিজ্ঞপ্তিতে বলা হয়, শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম যাতে কোনোভাবে ব্যাহত না হয় এই বিষয়টি বিবেচনায় নিয়ে বাস মাসিক ঘোষিত কর্মবিরতি সাময়িক স্থগিত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বার্ষিক পরীক্ষা শিক্ষার্থীদের একাডেমিক অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরীক্ষার অনিশ্চয়তায় শিক্ষার্থী ও অভিভাবকরা যে মানসিক চাপের মধ্যে ছিলেন তা অনুধাবন করে দায়িত্ববোধের জায়গা থেকে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
দিনাজপুরে আগাম জাতের নতুন আলু উত্তোলন শুরু হয়েছে। মৌসুমের শুরুতে উৎপাদিত নতুন আলু ক্ষেত থেকেই ৬৮ টাকা কেজি হিসেবে পাইকাররা কিনে নিয়ে যাচ্ছে বলে জানিয়েছে কৃষকরা। এদিকে নতুন আলুর চাহিদা এবং দাম ভালো থাকায় লাভবান হওয়ার আশায় কৃষকরা আগাম আলু উত্তোলন শুরু করেছে। এবার দিনাজপুর ১১,০০০ হেক্টর জমিতে আগাম জাতের আলু চাষ হয়েছে। এখন যে আগাম জাতের নতুন আলু পাওয়া যাচ্ছে তা পরিপক্ক নয়। জানা গেছে, চলতি বছর জমি থেকে নতুন আলু বিক্রি হচ্ছে প্রকারভেদে ৬২ থেকে ৬৫ টাকা কেজি দরে। তবে গত বছর ৮৫ থেকে ৯৫ টাকা কেজি দরে আলু কিনছে পাইকাররা। বাজারে বিক্রি হচ্ছে ৮০ টাকা কেজি দরে। যদিও এই আলু ৭ দিন আগেও বাজারে বিক্রি হয়েছে ১২০ টাকা কেজি। তবে চাষিরা গতবারের তুলনায় এবছর মৌসুমের শুরুতে আলুর দাম কম পাচ্ছেন দাবি কৃষকদের। কৃষকরা বলছে, এবার বীজ আলুর দাম গত কম থাকলেও প্রাকৃতিক দুর্যোগের কারণে আলুর ফলন ভালো হয়নি, তাই খুব বেশি লাভ হবে না, ক্ষতি পুষিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চলছে।
বিগত 15 দিন ধরে আমাদের নতুন আলু দিনাজপুরের বাজারে উঠছে এবং মানে আপনার প্রথমত যখন উঠে তখন আমাদের আলু বাজার মূল্য ছিল আপনার 100 থেকে 120 টাকা কেজি, এবং আস্তে আস্তে মোটামুটি আমদানি হওয়া শুরু হওয়াতে এবং বর্তমানে আমাদের বাজার মূল্য আপনার 70 থেকে 80 টাকা কেজি খুচরা বিক্রির মূল্য আর কি যাচ্ছে। নতুন আলুর চাহিদা মোটামুটি যেহেতু নতুন উঠছে, সবারই খাওয়ার আগ্রহ, সবাই একটু একটু করে নিচ্ছে। আশা করি আগামীতে আর একটু ভালো হয়তো বা নিবে। তারা আসলে কি দামটা আপনার বেশি হওয়ার কারণে একটু কম করেই নিচ্ছে।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউরোপ যদি যুদ্ধ চায় রাশিয়া তার জন্য এখনই প্রস্তুত। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, ইউরোপীয় নেতারা অগ্রহণযোগ্য প্রস্তাব যোগ করে ইউক্রেন সংঘাত সমাধানের চেষ্টাকে নস্যাৎ করছে। স্থানীয় সময় মঙ্গলবার ক্রেমলিনে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে এক বৈঠকের আগে পুতিন এসব কথা বলেন। প্রায় 4 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে সম্প্রতি কূটনৈতিক তৎপরতা জোরদার হয়েছে। গেল রোববার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও প্রেসিডেন্ট ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের বিপরীতে ছিলেন ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের প্রধান রুস্তেম উমরেভের নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল। তারই ধারাবাহিকতায় মস্কোতে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন মার্কিন প্রতিনিধি দল। বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুশ প্রেসিডেন্ট বলেন, ইউরোপের সঙ্গে যুদ্ধ চান না তারা, কিন্তু যদি ইউরোপ শুরু করতে চায় তবে তারা এখনই প্রস্তুত। তিনি আরও বলেন, ইউরোপীয় নেতাদের কোনো শান্তিপূর্ণ এজেন্ডা নেই, তারা যুদ্ধের পক্ষেই রয়েছে। পুতিন দাবি করেন, ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করছে। এবারে খেলার খবর। বিপিএল এর ১২তম আসরের বিস্তারিত সূচি প্রকাশ করেছে বিসিবি। ১২তম আসর শুরু হবে ২৬ ডিসেম্বর এবং ২৩ জানুয়ারি ২০২৬ অনুষ্ঠিত হবে ফাইনাল। বিসিবি থেকে পাঠানো সূচিতে বলা হয়েছে, ২৬ ডিসেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বিপিএল। আগের মতো এবারও ৩ ভেন্যুতে অনুষ্ঠিত হবে, ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট। আগের আসরগুলোয় ঢাকায় শুরু হতো, এরপর সিলেট এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হতো, এরপর আবার ফিরে আসতো ঢাকায়। এবার ঢাকায় একটি পর্বই অনুষ্ঠিত হবে, সে কারণে সিলেটে শুরু হবে বিপিএল। ২ জানুয়ারি পর্যন্ত সিলেটে অনুষ্ঠিত হবে। এরপর ৫ জানুয়ারি শুরু হবে বিপিএল এর চট্টগ্রাম পর্ব। ১২ জানুয়ারি পর্যন্ত এই পর্ব অনুষ্ঠিত হবে। এরপর ১৫ জানুয়ারি থেকে ঢাকায় অনুষ্ঠিত হবে বিপিএল এর শেষ পর্ব, চলবে ফাইনাল পর্যন্ত।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। হাসিনা সহ সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে শুনানি আজ। কর্মবিরতি স্থগিত করে বার্ষিক পরীক্ষায় ফিরছেন মাধ্যমিক শিক্ষকরা। দিনাজপুরে মাঠে ৬৮ টাকা কেজিতে বিক্রি হচ্ছে নতুন আলু। ইউরোপ যুদ্ধ চাইলে রাশিয়া প্রস্তুত করা হুঁশিয়ারি পুতিনের। এবং ২৬ ডিসেম্বর সিলেটে শুরু হবে বিপিএল, ২৩ জানুয়ারি ঢাকায় ফাইনাল। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।